আসসালামু আলাইকুম, আমি Aaman Ali, Indian driver. তো আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আমি এই মুহূর্তে আছি পাটনা, পাটনা মন্ডিতে। এখানে মাছ গাড়ি নিয়ে এসেছি। তো এখন চলছে পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তিতে গাড়ি কম খালি হয়। তো যাই হোক, আমার পিছনে এগুলো সব বিল্ডিং তৈরি হচ্ছে। আর একটা কথা বলছি, Aaman Ali Indian ড্রাইভারের আমার যে ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেন, লাইক ফলো করুন। তো আজকে এই ভিডিওয় দেখাচ্ছি কতগুলো মাছের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। তো গাড়ি তো এখন খালি হচ্ছে না, তো মার্কেটে গাড়ি অনেকগুলো আছে। তো দেখাচ্ছি আমার, এ দেখুন মাছ গাড়ি একটা, এটা মার্কেট, এগুলো মার্কেট সব নতুন তৈরি হচ্ছে, ঠিক আছে। এই যে পেঁয়াজ নিয়ে যাচ্ছে, এই যে একটা গাড়ি, এই একটা গাড়ি, আর এই যে এদিকে লাইনে সব মাছ গাড়ি যত আছে সব মাছ গাড়ি। তো গাড়ি কবে খালি হবে জানি না। তো যাই হোক, আরও একটা গাড়ি আছে, এগুলো সব মাছ গাড়ি। তো মার্কেটে পুরো ওই একটা গাড়ি আমার পরের দিন লোড করে ছেড়েছে, দাদা চলে এসছে এখানে। এই যে একটা গাড়ি, গাড়ি সব ঠান্ডা অনেক এখানে। তো এখন গাড়ি কবে খালি হবে সেটা আমি বলতে পারবো না। পার্টির কাছে গিয়েছিলাম, বললো কাল বলেগা, মানে আজকে। এই যে মার্কেট, এখানে হচ্ছে লেবু, লেবু বিক্রি করছে। মার্কেট তো বিশাল মার্কেট, <clears throat> মানে কি বলবো, <clears throat> মন্ডি বলে কথা। এখানে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন খাবার, পেঁয়াজ, আলু সব কিছু এখানে, পেঁয়াজ আলু সব কিছু এখানে আসছে। আজকে কি যে খালি যে যেরকম সিরিয়ালে থাকছে তাকে সেরকম খালি করছে। তো সবার আগে আমি কিন্তু একটা কথা বলবো দাদা, আমি কিন্তু অনেক ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিচ্ছি উপহার, কিন্তু আমাকেও একটু সাপোর্ট করতে হবে। যা হোক, আমি কষ্ট করে ভিডিওগুলো বানিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে আমাকে একটু লাইক ফলো করলে ভালো হয়, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। যাই হোক, তো কেমন লাগছে ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর যে দেখুন কি অবস্থা, গরু সব সকালবেলায়, এই যে গাড়ি, অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে। এখন কখন খালি হবে, কি হবে, কবে খালি হবে, তার কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, ভিডিও কেমন লাগছে? আর ওদিকটা সব মার্কেট, পুরো ওদিকে সব বিল্ডিং হচ্ছে, ঠিক আছে। যাই হোক, আপনাদেরকে ভিডিও আমি বানিয়ে দিচ্ছি, ফেসবুকে আর ইউটিউবে আপলোড করছি, আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই আমাকে লাইক, শেয়ার অবশ্যই করবে। আমি একটা জিনিস ভাবতে পারছি যে ছোট ছোট আমরা এখন শুরু করেছি তো, যাই হোক, একটু আপনাদের সাপোর্ট চাই। Aaman Ali ইন্ডিয়ান ড্রাইভারের ইউটিউব পেজটা একটু ফলো করবেন, ফলো করলে একটু ভালো হয়। তাই হোক, চলো আসছি, ভিডিও আপনাদেরকে আবার দিচ্ছি। ততক্ষণ টাটা, বাই বাই।